ইন্টারনেটের যুগ, ক্যামেরার যুগ, সবাই সবকিছু দেখছে। তো আপনি যদি বলেন যে না এটা পুলিশের দোষ না, এটা ছিল একটা বারো বছরের বাচ্চার দোষ, এটা তো হাস্যকর ব্যাপারটা। এই ধরনের জিনিস কেউ চায় না, এই ধরনের জিনিস আমরাও চাই না।
জিতু ভাই, কয়েকজনের মৃত্যু আসলে খুব নাড়া দিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি কয়েকজনের মৃত্যু। আপনার আপনার আপনি দেখেছেন কি?
আমি সাধারণত যেটা বললাম, আমি খুব ফেসবুকের মানুষ না, মিডিয়ার মানুষ আমি খুব একটা না। তারপরেও এই প্রথম কোনো ভিডিও দেখে আমি কেঁদেছি, কোনো ভিডিও দেখে আমি কেঁদেছি। ভাই শুনেন, ব্যথা পেলে আমারও যেমন লাগে আপনারও ওরকমই লাগে, তাই না? কাটলে আমারও লাগে, আপনারও লাগে। তো ওই মাটার লাগে, আজকে হয়তো বা আমার হয় নাই, অন্য একটা মায়ের হয়েছে, এটা তো আমারও হতে পারতো। আল্লাহ আমাকে ওই জায়গায় রাখেন নাই, আজকে আমি ওই জায়গায় নাই। তো অবশ্যই কষ্ট লেগেছে এবং আমি এই প্রথম কিছু ভিডিও দেখে কেঁদেছি, মানে না কেঁদে উপায় ছিল না আসলে। জিনিসগুলো এত মর্মান্তিক, মানুষের আহাজারিগুলা, মায়ের আহাজারিগুলা, সন্তানের বডিটা ধরে যে কাঁদছে, ভাই আপনি যদি মানুষ হন আপনার চোখ দিয়ে পানি বেরোবে। এটা।